এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন হবে এবং সম্পূর্ণ দোতলা ডুপ্লেক্সটা করতে কেমন খরচ হবে আঠারোশো স্কোয়ার ফিটের আট বেডরুমের ডুপ্লেক্স, এই বিষয়ে একটা ধারণা দিব। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে চট্টগ্রাম আবুরহাট, বাড়িরহাট থেকে আবুরহাট একটা জায়গা আছে চট্টগ্রাম মিরসরাই থানার ভিতরে পড়ছে। ওইখানে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে। এই ডুপ্লেক্সটা আমি একটু দেখাই। এই হচ্ছে আমাদের ডুপ্লেক্সটা, খুবই চমৎকার ডুপ্লেক্স, দোতলা ছাদ ঢালাই হবে, আঠারোশো স্কোয়ার ফিটের ডুপ্লেক্স। এটা হচ্ছে এই শেপের মধ্যে আমাদের সব থেকে বড় যে ডুপ্লেক্সটা আঠারোশো স্কোয়ার ফিটের ওইটা। সো এটা হচ্ছে কিরকম কি খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। যে এটা হচ্ছে আরেকটা ভিউ, এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন হবে এবং সম্পূর্ণ দোতলা ডুপ্লেক্সটা করতে কেমন খরচ হবে আঠারোশো স্কোয়ার ফিটের আট বেডরুমের ডুপ্লেক্স, এই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, কাজও অনেক সুন্দরভাবে হচ্ছে। তো এইগুলা নিয়ে একটু ধারণা দিব আমাদের এবং কি কি আছে ভিতরে এই বিষয়ে একটা ধারণা দেবো। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, এই যে অলরেডি আমাদের হচ্ছে একতলা ছাদ হয়েছে, দোতলার ছাদ ঢালাই হবে। এই এই যে এই শেপগুলো অলরেডি চলে এসেছে। আচ্ছা, এটা হচ্ছে পিছনের ভিউ, পিছন থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। একটা রাউন্ড সিঁড়ি আছে, সবগুলা ভিউ খুবই চমৎকারভাবে করা হয়েছে। সো এখানে আছে আমাদের প্রায় নিচে পনেরোশো হচ্ছে বত্রিশ স্কোয়ার ফিট আছে আমাদের নিচে, আর উপরে হচ্ছে প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের মতো। সো এটার মধ্যে হচ্ছে আমাদের প্রায় নিচে দুইটা বেডরুম করা হয়েছে, চাইলে আপনি তিনটাও করতে পারবেন, একটা ড্রয়িং রুম, একটা কিচেন, একটা স্টোর রুম। আচ্ছা, এটা হচ্ছে নিচে হচ্ছে দুইটা ওয়াশরুম আছে আমাদের, একটা স্টোর রুম আছে, একটা কিচেন আছে। এটা হচ্ছে আমাদের চারটা বেডরুম আছে, চারটা বেডরুম আছে, ওয়াশরুম আছে তিনটা, এবং হচ্ছে একটা ফ্যামিলি লিভিং আছে, একটা ট্যারেস আছে। এই যে ট্যারেসের অংশ হচ্ছে এটা আমাদের ট্যারেসের অংশ, এবং বারান্দা আছে চারটা, তিনটা বারান্দা আছে আমাদের। সো উপর থেকে আমি এগুলো সবই দেখাবো। সো এটা কয় টাকা কি খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। আচ্ছা, এটা হচ্ছে যে ফ্রন্টের ভিউ, সামনে থেকে যদি দেখি এই যে উপরে যে ডিজাইনটা আমাদের ওটা চলে এসেছে, পোচ, বারান্দা সবকিছু চলে এসেছে। সো আমি একটু কাছ থেকে দেখাবো সবকিছু। এটা হচ্ছে আমাদের ঢোকার এন্ট্রি, এখানে সিঁড়ি হবে, এবং ওই সাইড থেকে দেখাই আমি, ওই সাইডে আমাদের রাউন্ড সিঁড়িটা আছে। এই যে রাউন্ড সিঁড়িটা উপরে উঠে গেছে, নিচ থেকে রাউন্ড হয়ে। এখানে আমরা এক্সট্রা একটা রাউন্ড একটা বিম দিছি, এই বিমটা দিতে অনেকেরই প্রবলেম হয়। এই বিমটা আসলে অনেক বড় ছিল, এই কারণে এক্সট্রা সাপোর্ট দিয়ে বিমটা সাজানো হয়েছে। এই কারণ ক্লায়েন্ট এখানে হচ্ছে গ্লাস ইউজ করবে, এই কারণে হচ্ছে এইভাবে প্যানেল করা হয়েছে, নাহলে আমরা হচ্ছে দশ ইঞ্চি গাঁথনি করেও মাঝে মাঝে করি। সো এটার উপরটা দেখাবো, নিচটাও দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ঢুকে এখানে এন্ট্রি, ঢুকে হচ্ছে ডাইনিং, এবং এইখানে একটা বেডরুম আছে, এইখানে একটা ড্রয়িং রুম আছে। এটা হচ্ছে রডের সেট আপ দ্বিতীয় তলার।
এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, এখানে পুরো ভয়েড থাকবে এবং ছাদের এটা হচ্ছে পোচের অংশ। এইখানে একটা বেডরুম হবে উপরে, এখানেও একটা বেডরুম, এইখানে একটা, এবং এই কর্নার চারটা বেডরুম হচ্ছে আমাদের দোতলাতে। আর এই জায়গা যে জায়গাটা আছে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং এইটা হচ্ছে পোচ হবে, পোচের যে জায়গা এটা হচ্ছে এইখানে পোচ হবে। এবং এই কর্নারে একটা বারান্দা হবে, এই কর্নারে একটা বারান্দা, একটা টয়লেট আছে। তো আমাদের উপরে তিনটা বারান্দা এবং চারটা ওয়াশরুম, চারটা বেডরুম, এ হচ্ছে উপরের অবস্থা আমাদের। সো এটা যদি আমরা বলি যে একতলা পর্যন্ত প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে এবং পুরোটা যদি কমপ্লিট করতে হয় তাইলে হচ্ছে প্রায় পঁচাত্তর বা সত্তর লক্ষ টাকার মতো খরচ হবে পুরো বিল্ডিংটা কমপ্লিট করতে হলে, যেভাবে আছে সেভাবে।